আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি এমন কোন রোগে আক্রান্ত হন যে রোগ ভালো হচ্ছে না, অনেক ডাক্তার দেখানোর পরেও রোগ ভালো হচ্ছে না, তাহলে আপনি এই আমলটি করুন, ইনশাআল্লাহ যে কোনো ধরনের রোগ ভালো হয়ে যাবে। পরিপূর্ণ ইয়াকিনের সাথে এই আমলটি করুন। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং প্রত্যেক দিন ফজরের নামাজের পর এই আমলটি করবেন। প্রত্যেক দিন ফজরের নামাজের পর অজু অবস্থায় তিনবার সূরা মুলুক তেলাওয়াত করুন, যার শুরুটা এভাবে: বিসমিল্লাহির রহমানির রহিম। تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। এভাবে সম্পূর্ণ সূরা তিনবার পড়ুন। অতঃপর পানিতে ফুঁক দিয়ে রোগীকে সেই পানি পান করান। মাগরিবের নামাজের পরেও এভাবে অজু অবস্থায় তিনবার সূরা মুলুক তেলাওয়াত করুন। অতঃপর পানিতে ফুঁক দিয়ে সেই পানি রোগীকে পান করান। কিছুদিন এভাবে এই আমলটি করুন, ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই রোগী সুস্থ হয়ে যাবে। শুরুতে এবং শেষে তিনবার করে দুরূদ শরীফ পড়ুন।